ਨਸ਼ੇ ਦੀਆਂ ਲੱਤਾਂ ਤੱਕਦਾ ਨੀ ਮੈਨੂੰ ਉਹਦੀ ਮਾਰੀ ਗਈ ਮੱਤ। ਕਰਾਂ ਧੁੱਪ ਚ ਮੈਂ ਤੇਰਾ ਇੰਤਜ਼ਾਰ ਵੇ, ਕੱਲਾ ਸੁਰਖ ਗੁਲਾਬੀ ਹੋ ਜਾਂ ਲਾਲ ਵੇ। ਕਰਾਂ ਧੁੱਪ ਚ ਮੈਂ ਤੇਰਾ ਇੰਤਜ਼ਾਰ ਵੇ, ਕੱਲਾ ਸੁਰਖ ਗੁਲਾਬੀ ਹੋ ਜਾਂ।
সাগরের বুকে জেটিস্কি চালাবো, সাথে সাগর তলে মাছের রাজ্যে যাব। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি প্রথমবার সাগরের বুকে জেটিস্কি চালাবো, মানে ওয়াটার বাইক চালাবো। তো এই কারণে প্রথমে আমাদের জিনিসগুলো সব লকারে রেখে যাচ্ছিলাম, জামা কাপড় সাথে মোবাইল, শুধুমাত্র একটা মোবাইলে নিয়ে আমরা যাচ্ছি। তো ওখানে গিয়ে আমরা আসলে জেটিস্কি ভাড়া করব। আমরা দুইটা রাইড নিয়েছিলাম, এক একটা প্রাইস ছিল সাতশো বারোশো এরকম করে। তো আমরা দামাদামি করে দুইটা রাইড নিয়েছি, একটাতে আমি আর মিমি যাব, আর একটাতে থাকবে জিকু আর আমি। তো সাগর পাড়ে যারা যাবেন চেষ্টা করবেন অবশ্যই সাগরে গোসল করার। অনেকে হয়তো আনহাইজেনিক ফিল করে বা অনেক কিছু, বাট আমার কাছে মনে হয় জীবনে এত হাইজিন মেনটেন করে কি হবে। তো সাগরে গোসল করলে কিন্তু সবারই মোটামুটি ভালো লাগে, আমার তো বেশ ভালো লাগে। আর এইভাবে কিন্তু পানি নিয়ে খেলতেও ভালো লাগে। এখানে প্রত্যেকটা মানুষ এনজয় করছিল যে যার মতো। তো আমরা প্রথমে যখন যাওয়ার পর আমাদের এইভাবে একটা জ্যাকেট পরিয়ে দিল, এবং এটা লাইফ সেফটির কারণে। সো এইটা পরে আমি আর জিকু মিলে যাব প্রথমবার, কারণ আমি একটু ভয় পাচ্ছিলাম আর মিমি আরো বেশি। তো জিকু বললো ঠিক আছে আসো, আমি তো থাকবোই। তো জিকু আর আমি প্রথমে যাচ্ছি। বাই the way, যারা সাগর পাড়ে গোসল করবেন তাদের আরেকটা টিপস দিয়ে দিই, সেটা হচ্ছে এই জামা কাপড় কিন্তু ওই একবার গোসল করার পরে সেকেন্ড টাইম আপনি আর পরতে পারবেন না। সো চেষ্টা করবেন পুরাতন কোনো জামা কাপড় থাকলে সেগুলো পরেই গোসল করতে। আমি এগুলো পরেছি শুধুমাত্র সেদিনই, এবং এরপরে আমি আসলে আর পরি নাই। তো এই তো আমাদের রাইডটা কিন্তু শুরু হয়ে গেছে। আমরা নিয়েছিলাম মিড সাগর পর্যন্ত, মানে সাগরের মাঝখানে নিয়ে যাবে। যদিও সাগরের মাঝখানে তো যাওয়া পসিবল না, বাট অনেক দূরে নিয়ে যায় এই রাইডটাতে, কাছে দিয়ে আর কি ঘোরায় না। তো আমাদের দুইটা রাইডই ছিল একদম অনেক দূর পর্যন্ত। আমাদের এক হাজার টাকা করে পার রাইড নিয়েছে, এবং দ্বিতীয়বার আমি আর মিমি যাচ্ছি। আমার কাছে প্রথমবারের থেকে দ্বিতীয়বার বেশি ভালো লেগেছে মিমির সাথে রাইড করে, এবং আমি একটুকু ভয় পাই নাই। আমি এর পরবর্তীবার যদি কখনো কক্সবাজার যাই, আমি চেষ্টা করব আরও একবার এই রাইডটাতে ওঠার, এবং একটুকু ভয় লাগে না। এরপরে কিন্তু আমরা গোসল করে নিব, কারণ আমরা কিন্তু যাব একটু পরে রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে। আমরা ওই জায়গাটাতে গিয়েও কিন্তু অনেক কিছু এক্সপেরিয়েন্স করব। তো সেই কারণে আমরা এখানে গোসলটা সেরে নিচ্ছিলাম, আর আমরা বেশ এনজয় করেছি। যতই ময়লা থাকুক বালি থাকুক, তারপরেও বেশ আমার কাছে ভালো লেগেছে। তো আমরা এই তো চলে আসছি রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে, এবং এটার টিকিট ছিল আড়াইশো টাকা করে। যদিও আপনারা রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের ওখানে গেলে দুশো টাকা করে টিকিটগুলো পাবেন, বাট আমরা যেহেতু হোটেল থেকে টিকিটগুলো নিয়েছি আমাদের কাছে আড়াইশো টাকা করে রেখেছে। তা আমরা এখানে গিয়েই প্রথমে এরকম সিকিউরিটি গেট একটা ক্রস করে ভিতরে ঢুকে যাচ্ছি। আপনাদের সাথে যদি ছোট বাচ্চা থাকে তাদেরকে অবশ্যই জায়গাটা ভিজিট করাবেন, কারণ এই জায়গাটাতে গেলে তারা খুব মজা পাবে। আর এখানে কিন্তু সবগুলো মাছ অরিজিনাল তাজা জ্যান্ত মাছ, জাস্ট বড় বড় অ্যাকুরিয়ামের মধ্যে রেখে দিয়েছে। আর এই জায়গাটাতে দেখেন ছোট বাচ্চা কেন, আমি তো মজা করছিলাম, মানে আমি এত বড় তারপরও। আর এখানে বাচ্চাগুলা তাদের ফিডার দিয়ে মাছগুলোকে খাওয়াচ্ছে, মানে কি পরিমাণ ইন্টারেস্টিং দেখেন, খুবই কিউট ছিল এই ব্যাপারটা।
আর এখানে এই প্রত্যেকটা মাছ এত সুন্দর, মানে সাগরের তলে তো আসলে যাওয়া আমার পক্ষে পসিবল না, বাট এই জায়গাটাতে দেখে আমার ফিল হয়েছে যে হ্যাঁ, আমি সত্যি সাগর পাড়ে আছি। আর এখানে অনেক মানুষ এরকম টিকটক করছিল, আমার কাছে বেশ ইন্টারেস্টিং লেগেছে। তবে সবচেয়ে সুন্দর লেগেছে আমার এই জায়গাটা। এই জায়গাটাতে আপনি চাইলে অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে ছবি তুলতে পারবেন, ভিডিও বানাতে পারবেন। খুবই খুবই সুন্দর এই জায়গাটা, এরিয়াটা। আর এখানেও বেশ সবাই দেখেন গান, ভিডিও, টিকটক সবকিছুই বানাচ্ছিল। আর এই জায়গাটা আমার কাছে আরো বেশি সুন্দর লেগেছে, একদম ওপরে পানি, ওপরে মাছ ঘুরে বেড়াচ্ছে, আর একদম মাছের মাঝখানে হচ্ছে আপনি, মানে আশেপাশে সব জায়গাতেই শুধু মাছ আর মাছ। তো এই জায়গাটাতে ঘুরতে গিয়ে আমার প্রথম মানে দিন হিসেবে আমার কাছে বেশ ভালো লেগেছে। আর এখানে দেখেন মাছ দিয়ে পায়ের ট্রিটমেন্ট চলছে, ছোট ছোট মাছ দিয়ে কি সুন্দর করে পায়ের একটা ট্রিটমেন্ট হচ্ছে। এটাতে বেশ সুশ্রী লাগে, আপনারা চাইলে নিতে পারেন। আমার কাছে বেশ ভালো লেগেছে এই ইনোভেটিভ আইডিয়াটা। আমরা গিয়েছিলাম সন্ধ্যা ছয়টার দিকে, তবে এটা রাত দশটা পর্যন্ত ওপেন থাকে, তাই চাইলে আপনারা যে কোনো টাইমে গিয়ে ঘুরে দেখে আসতে পারেন। আর এখান থেকে ঘুরে কিন্তু আপনারা চাইলে শপিংও করতে পারবেন। এখানে বেশ সুন্দর সুন্দর জিনিস কিনতে পাওয়া যায়, বাট আমার কোনো কিছুই কেনার ছিল না বিধায় আমি আর কোনো কিছু কিনি নাই। লাস্টে এসে আমি চটপটি ফুচকা খেয়ে সমুদ্রের পাড়ে আরও কিছুক্ষণ বসে থেকে তারপরে হোটেলে ফিরে যাচ্ছি। আর আগামীকালকে থাকবে মহেশখালীর ব্লগ, চাইলে আমার পেজটাকে ফলো দিয়ে পাশে থাকতে পারেন। ভালো থাকবেন সবাই।